আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, যারা সৌদি আরবে ড্রাইভিং করেন আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। দেখেন, এটা এই যে একটা লোকেশন, ঠিক আছে। আসলে যারা ড্রাইভিং করেন, ড্রাইভিং পেশাটা বেছে নিচ্ছেন, তাদের জন্য বিশেষ করে ভিডিওটা বানাচ্ছি এই জন্য যে দেখেন এই লোকেশনটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়া, এই যে দেখেন, এটা একটা বাস, ছোটোখাটো একটা বাস স্টেশন। এটা দেখেন একটা যাত্রী বসার জন্য একটা কিছু যাত্রী ছাউনি বানাই দিছে। তো এটা এই লোকেশন আছে যেটা তোকবা থেকে আপনার খোবারের দিকে যাইতে বাম পাশে পড়ে এই লোকেশনটা। দেখেন, আসলে যারা ড্রাইভিং করতেছেন তাদের গাড়ি কিন্তু সচরাচর আপনার কাজ করাইতে হয় এবং মনে করেন যে করাইতে হয়, অয়েল চেঞ্জ করতে হয়। তো তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা অবশ্য। দেখেন এখানে লেখা আছে ব্লু স্টার কার সার্ভিস, ঠিক আছে। দেখেন কত অত্যাধুনিক পদ্ধতিতে তারা এখানে সেবা দিয়ে থাকে। আসলে ড্রাইভিং লাইসেন্সটা যেরকম আপনার ভালো একটা স্ট্যান্ডার্ড পেশা, হ্যাঁ, এখানে কিন্তু আপনার বাংলাদেশের মতো না যে যেন তেন আপনি সেবা নিতে পারবেন, একটা টায়ার চেঞ্জ করবেন, অয়েল চেঞ্জ করবেন, এটা কিন্তু আপনি পারবেন না। এরকম দেখেন, এরকমই একটা পয়েন্টের আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। এই পয়েন্টে আপনি উন্নত মানের সেবা পাবেন, ঠিক আছে। এই যে কত বড় স্পেস নিয়ে তারা ব্যবসাটা করছে, দেখছেন। এখানে কার ওয়াশ থেকে শুরু করে, কার ওয়াশের জায়গাটা নাই অবশ্য, কিন্তু অন্যান্য সেবা সব কিছু পাবেন, ঠিক আছে। দেখেন আসলে একটা প্রতিষ্ঠান থেকে যদি আমি সেবা পাই তাহলে কিন্তু এই সেবাটা দিতে তেমন একটা সমস্যা হয় না, ঠিক আছে। এখানে সুন্দর একটা কার সার্ভিস, দেখেন অনেক বড় দোকান। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে কার সেবা দিচ্ছে।
অয়েল চেঞ্জ করতেছে। সো যাদের গাড়ির প্রবলেম আছে তারা এখানে আসতে পারেন, সমস্যা নাই, ভালো উন্নত মানের সেবা পাওয়া যায়। ঠিক আছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়া, এটা কি লোকেশন দাদা? আচ্ছা আচ্ছা, এটা লোকেশন হচ্ছে যে তোপা থেকে সুবেকা যাইতে লুলুর পাশে, ঠিক আছে।